আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আসছে আমাদের সম্মুখে পবিত্র বারোই রবিউল আউয়াল। ওই দিনে আমরা খুশি প্রকাশ করব নাকি দুঃখ প্রকাশ করব? অবশ্যই ওই দিনে খুশি প্রকাশ করতে হবে, কোনো ধরনের দুঃখ প্রকাশ করা যাবে না। চলুন আমরা দলিল দেখি। আজ থেকে পাঁচশো বছর পূর্বে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত কিতাব আল হাবিলিল ফাতাওয়া প্রথম খণ্ডে একশত তিরানব্বই পৃষ্ঠায়, এছাড়া সুবুলুল হুদা ওয়ার রশাদ ফি সিরাতিল খাইরিল ইবাদ উক্ত কিতাবের প্রথম খণ্ডে তিনশত পঞ্চাশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। দেখুন কিতাবে কি আছে। ফাদাল্লাত কওয়াইদু শরিয়াতি আলা আন্নাহু ইয়াহসুনু ফি হাযা আশ-শাহরি ইজহারুল ফারহি বিবিলাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনা ইজহারিল হুজনি ফীহি বিওয়াফাতিহি। সম্মানিত শরীয়তের মূলনীতি থেকে বোঝা যায় যে এই মাসে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মের আনন্দ প্রকাশ করা, ওনার ওফাতে দুঃখ প্রকাশ না করা। আমরা দেখতে পাই যেদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছিলেন সেদিন ইবলিস কেঁদেছিল। এ বিষয়ে বিশ্ববিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের তৃতীয় খণ্ডে একশত একা তিনশত একানব্বই পৃষ্ঠায় উল্লেখ রয়েছে, আন্না ইবলিস রন্না আরবা রন্নাতিন হাইনা লুআইনা ওয়া হাইনা উহবিতা ওয়া হাইনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হাইনা উনজিলাতিল ফাতিহাতু। আন্না ইবলিস রন্না আরবা রন্নাতিন, ইবলিস চারবার কেঁদেছিল। হাইনা লুআইনা, যখন তাকে অভিশপ্ত করা হয়েছিল, ওয়াহাইনা উহবিতা, যখন তাকে অবতরণ করা হয়েছিল পৃথিবীতে, ওয়াহাইনা উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৃতীয়ত হচ্ছে যখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেদিন আগমন করেছিলেন সেদিন সে কেঁদেছিল। ওয়াহিনা উনজিলাতিল ফাতিহাতু, আর যেদিন সূরা ফাতিহা অবতরণ হয়েছিল সেদিন কেঁদেছিল। অতএব আপনাদেরকে বলবো, যারা যেই বা যারা ওই দিনে বারো রবিউল আউয়ালের দিনে যে ব্যক্তি কাঁদবে, খুশি প্রকাশ না করে কাঁদবে, সেজন্য ইবলিসের মতো হয়ে গেল, তার কর্মসূচি ইবলিসের সাদৃশ্যতা রূপ পায়। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই বারো রবিউল আউয়াল যেন যেন সুন্দরভাবে খুশি প্রকাশ করতে পারে সেই তৌফিক দান করুন। সকলে না আমিন।